ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আমরা সবাই কোটা আন্দোলন নিয়ে ব্যস্ত। হঠাৎ দেখলাম আমাদের মহামান্য হাইকোর্ট একটি প্রজ্ঞাপন জারি করেছে। আসলে এটা দেখে আমি নিজেই একটু হতবাক হলাম। আমাদের সীমান্তের দশ মাইল জায়গা বিজিবির সম্পত্তি হিসাবে ঘোষণা করা হোক। আর এটা করার একমাত্র কারণ হচ্ছে যে সীমান্ত যে আপনার ট্যাক্স ফাঁকি বা চোরাচালান, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য। ত্রিশ বছর আগে করে একটি কেসের রায় দিতে গিয়ে মহামান্য আদালত এই সিদ্ধান্তে পৌঁছায়। চলুন আমরা একটু ঘোষণাপত্রটা পড়ে আসি। এখানে প্রথমে লেখা আছে যে বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা কার্যকরী করার লক্ষ্যে এবং সীমান্তের অন্যায় অপরাধ শূন্যের কোঠায় নামিয়ে আনতে হলে জাতীয় রাজস্ব আয় ফাঁকি প্রতিরোধ করতে হলে মহান জাতীয় সংসদ নিম্নে বর্ণিত পরামর্শসমূহ গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এখানে সীমান্ত রেখা থেকে বাংলাদেশের অভ্যন্তরে দশ মাইল পর্যন্ত সীমান্ত এলাকা বর্ডার গার্ড বাংলাদেশের সম্পত্তি ঘোষণা করা হোক। তারা বলতেছে যে বর্ডারের অভ্যন্তরে দশ মাইল পর্যন্ত, দশ মাইল অ্যাভারেজ প্রায় ষোলো কিলোমিটার পর্যন্ত। এখন কথা হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত কিন্তু অনেক বড়। বাংলাদেশের মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার কিলোমিটার মতো, এমনটাই আমি দেখেছি। বাট এটা পানি সহ, শুধু ল্যান্ড না। এখন যদি আপনি পানি বাদ দেন, শুধু ল্যান্ডের হিসাব করেন, তাহলে এটা অ্যাভারেজে এক লাখ তিরিশ হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত। আর যদি আপনি অভ্যন্তরে ষোলো কিলোমিটার পর্যন্ত জায়গা বিজিবি সম্পত্তি হিসাবে ঘোষণা করেন, তাহলে দেখতে পারবেন যে এটা মোটামুটি চৌষট্টি পঁয়ষট্টি হাজার কিলোমিটার, চৌষট্টি পঁয়ষট্টি হাজার কিলোমিটার অ্যাভারেজে এমনটাই দাঁড়াবে। তো এখন বাংলাদেশের সাথে ভারতের বর্ডার লাইন টোটাল চার হাজার একশো কিলোমিটার। সো চার হাজার একশো কিলোমিটার বর্ডার লাইন, এটা পৃথিবীর মনে হয় আমি যতদূর শুনেছি সর্বোচ্চ পঞ্চম বৃহত্তম বর্ডার। তো এই চার হাজার একশো কিলোমিটার বর্ডার লাইন অভ্যন্তরে যদি আপনি ষোলো কিলোমিটার জায়গা নেন, তাহলে অ্যাভারেজে চৌষট্টি পঁয়ষট্টি হাজার কিলোমিটার জায়গা বিজিবি সম্পত্তি ঘোষণা হবে, যা প্রায় আমাদের দেশের ফোরটি পার্সেন্ট জায়গা আপনি খালি করতে বলতেছেন। এটা প্রথম সারির কথা অনুযায়ী আমি বললাম, প্রথম সারণীতে যেটা লেখা আছে। এবার দ্বিতীয় সারণীটা আমরা যদি একটু উল্লেখ করি, উক্ত ঘোষণার ফল ক্ষতি ক্ষতিগ্রস্ত সকল ব্যক্তিদের সম্পত্তির মালিকানাদের ক্ষতির পরিমাণ নির্ণয় করতে এবং সমমূল্যে সরকারি খাস সম্পত্তি হতে তাদের বরাদ্দ প্রদান। এখন কথা হচ্ছে আমাদের দেশে কি দেশের ভিতরে এই পরিমাণ সম্পত্তি আছে যে আপনি এতগুলা চৌষট্টি পঁয়ষট্টি হাজার কিলোমিটারের ভিতরে বসবাসরত সকল মানুষকে একটা সেপারেট জায়গায় আপনি খাস জমি দিতে যাচ্ছেন? এত পরিমাণ সম্পত্তি তো আমাদের থাকা প্রয়োজন।
তারপরে সীমান্ত লাইন থেকে আট কিলোমিটার ভূমি সম্পূর্ণ ফাঁকা এবং সামনে থাকবে, যেন এটা আট কিলোমিটার প্রতিটা ইঞ্চি আট কিলোমিটার দূর থেকে পরিষ্কার দেখা যায়। আর বাদ বাকি আট কিলোমিটার বর্ডার গার্ডের যাবতীয় ট্রেনিং ট্রেনিং এগুলা করানোর জন্য তিনি বরাদ্দ দিতে যাচ্ছেন আর কি। এটাই চারটা সংলাপ। তো সংলাপ যদি আমরা আরেকটু ভালোভাবে পরোক্ষভাবে দেখি যে বর্ডার লাইন থেকে আট কিলোমিটার ফাঁকা জায়গা, এখানে মহামান্য আদালত যে কী জন্যে সিদ্ধান্ত নিয়েছে সেটা এখনও আমি আর মাথায় ক্লিয়ার না, আমি পরিষ্কারভাবে বুঝতেও পারছি না। বাট তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের বোঝা উচিত তারা কি বলতেছে এবং তাদের কথাটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ তারা আমাদের বিজ্ঞমহল, তাদেরকে সবাই সম্মান করে, তাদের যে রায় হয় এটির উপরে দেশ চলে, তাদের বিবেচনা হয়, তারা একটা প্রজ্ঞাপন জারি করুক, এটা যেটিও তারা একটা তাদের মত জানিয়েছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।